আমরা চাই বাংলাদেশে আর যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা চাই বাংলাদেশে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। আমরা চাই বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে বাংলাদেশের সঠিক ইতিহাস তারা জানতে পারে। এই যে আজকে যে সাতই নভেম্বর উপলক্ষে যে আলোচনা সভা হচ্ছে, সেই সাতই নভেম্বর কি হয়েছিল, কেন সেদিন বিপ্লব এবং সংহতি দিবস যে আমরা বলছি, সিপাহী জনতা কি করেছিল, সেই সঠিক ইতিহাসগুলো আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের অবশ্যই জানা উচিত। এবং তারা গত সতেরো বছরে পাঠ্যপুস্তকে যেভাবে বিকৃত ইতিহাস পড়িয়েছে, আমরা চাই সেই সকল পুস্তক সবকিছু বাতিল করে নতুনভাবে বাংলাদেশের স্বাধীনতার পূর্বে, স্বাধীনতার পরবর্তীতে যে সঠিক ইতিহাস, সেই ইতিহাসগুলো বাংলাদেশের মানুষ জানুক, সেটা আমরা সকলেই আহ্বান করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।